সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন আজকে একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে যে ভিডিওটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে, ভিডিওটি খুব পাওয়ারফুল। তো বন্ধুরা, আমি কথা বেশি বাড়াবো না, ভিডিওর মূল আলোচনায় চলে যাব। তো আপনাদেরকে আজকে কিছু আরবি কিছু নকশা দেখাবো। তো যেগুলো দেখাবো এগুলো আপনাদেরকে আমি আস্তে আস্তে দিব। আর আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা একটি পাওয়ারফুল মন্ত্র দেবো আপনাদেরকে। আজকে ভসং মন্ত্র দেব। তো এই ভসং মন্ত্র দিয়ে কি হয়, এই ভসং মন্ত্র দিয়ে যদি আপনাকে কোনো শত্রু ক্ষতি করে, জাদুটোনা, বান, কুফারি কালাম, যা কিছুই করুক, যা কিছুই করুক না কেন, এর থেকে আপনি আমার বলার নিয়ম মতো যদি আপনি এই মন্ত্র পাঠ করতে পারেন, খুব সহজেই আপনি জাদু টোনা, বান, কুফারি কালাম, নোরা কালাম, উল্টা কালাম, শ্মশান চালান, মশান চালান, কবরস্থান চালান, যে কোনো যা কিছু আছে এ থেকে আপনারা কিন্তু মুক্তি পেয়ে যাবেন। আচ্ছা, ভালো একটা কথা, আপনাদেরকে একটা ভালো জিনিস দিই। এই যে দেখেন আপনারা আমার সামনে কিছু লেখা আছে, দেখেন ভালো করে দেখেন। আপনাদের সুবিধার্থে আমি লেখা ঘুরিয়ে দেখাচ্ছি। দেখেন এই লেখাগুলি কিসের, হয়তো অনেক বন্ধুরাই বলতে পারবেন না। তো আমি বলবো যে লেখাগুলি কিসের, আর এগুলো আপনাদের কিন্তু বিশেষ প্রয়োজন হবে বলবো। কিন্তু বলার আগে সকল বন্ধুদের কাছে আমার একটা রিকোয়েস্ট আছে, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলে একটি লাইক দিয়ে রাখবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, সবসময় আমি বলে থাকি, আমার চ্যানেলের সাথে যদি যুক্ত থাকেন, আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে ভালো একটা কবিরাজ হতে পারবেন এবং মানব কল্যাণের জন্য কাজ করতে পারবেন। যাই হোক, কথা বাড়াবো না, বলে দিচ্ছি। এই যে দেখেন লেখাগুলি, তো এইগুলো আরবি হরফ, আরবি হিসাব। আর আপনি যদি এই যে চ্যানেলে যে নকশাগুলি দেওয়া হয়, বাংলা লেখা অনেকগুলি নকশা দেখবেন আপনারা বাংলা লেখা, সে বাংলা লেখাগুলি আপনারা সেই বাংলা নকশাগুলি কিন্তু বাংলাভাবে লিখলে হবে না, আপনারা কিন্তু সেই বাংলা নকশাগুলি কিন্তু আপনারা এই অক্ষরগুলো এই আরবি অক্ষর দিয়ে লিখবেন। তার মানে কি, দেখেন দেখেন এটা, এই যে দেখেন, এই যে এটা দেখেন, এটা এটা কিন্তু এক, এই যে দেখেন এক, এটা হলো দুই। নকশাগুলো চিনে রাখবেন, এই অক্ষরগুলো চিনে রাখবেন। কিন্তু আমি আপনাদের চেনার সুবিধার্থে বলে দিচ্ছি। দুই, এটা হলো তিন, এটা হলো চার, এটা দেখেন পাঁচ, এটা 6, এটা 7, এটা 8, এটা 9, দেখছেন? এটা 10, দেখছেন? এই যে দেখছেন লেখাটা দেখছেন। আর এই যে বিশেষ করে যে লেখাটা, তো আপনাদেরকে আমি সবসময় বলে থাকি যে আপনারা সবসময় ডান দিক থেকে লেখে আসবেন আরবি লেখাটা। এটা ডান দিক থেকে লেখা বাম দিকে যাওয়া, দেখছেন? এই যে দেখেন ডান থেকে বামে, এটা কিন্তু বাম থেকে ডানে আসা হয়নি, ডান থেকে এই যে বামে যাওয়া হয়েছে, ঠিক আছে? আপনারা ঠিক এইভাবেই আপনারা এই লেখাগুলি লিখবেন। আছে অনেক পাওয়ারফুল পাওয়ারফুল জিনিস আছে। হ্যাঁ, যেটা নকশা আছে, খুব দ্রুত এর কাজ, খুব দ্রুত। তো শত্রু একবার শত্রুতা ভুলে যাবে এই নকশাটি। এই যে নকশাটি যদি শতক নিয়ম মতন কেউ মনে করেন যে অঙ্কন করতে পারে, একবার শত্রুতা ভুলে যাবে। নকশাটি আমি বলে দিচ্ছি, যেহেতু আপনাদের একটা না দুটোই দিয়ে দিচ্ছি। তো এই নকশাটি খুব সুন্দর করে আপনারা সাদা কাগজে কালো কালি দিয়ে লিখে, হ্যাঁ, সাদা কাগজে কালো কালি দিয়ে লিখবেন। লিখে তারপর আপনি কী করবেন, এই নকশাটি সাদা কাগজে কালো কালি দিয়ে লিখে আপনি ধারণ করবেন। আপনি যেই কোনো মাদলি বা ত্রিধাতু ঠোল, ত্রিধাতু তাবিজের ঠোলে ভরে তারপরে সেটাকে আপনি ধারণ করবেন। তবে মনে রাখবেন, এই যে নকশা, বৃহস্পতিবার সকাল 9টা থেকে 10টার মধ্যে আপনারা এই কাজটি করবেন। বৃহস্পতিবার সকাল 9টা থেকে 10টার ভিতরে এই নকশাটি অঙ্কন করবেন। অঙ্কন করে তারপর সেটা মাদুলিতে ভরে আপনারা ধারণ করবেন। তো বন্ধুরা, বলছিলাম যে মন্ত্রটা দেব, হ্যাঁ, ভিডিও বড় করবো না, মন্ত্র দিয়ে দিচ্ছি। যে মন্ত্রটি দেখছেন কত সুন্দর এই মন্ত্রটি। মন্ত্রটি আমি কণ্ঠস্থ বলে দিচ্ছি। তো কণ্ঠস্থ বলে দিলে মন্ত্রটি সেখান থেকে আপনারা শুনে নেবেন। তারপর আমি মন্ত্রটি ভিডিও শেষে আপনাদেরকে দিয়ে দেবো। আমি মন্ত্রটি কণ্ঠস্থ একবার বলে দিচ্ছি। ওম ভস্যং ও বজিল ভস্যং নাম শিবের বীজ মন্ত্র দিয়ে পার্বত দিল বর, পৃথিবী ভস্যং কর্বমা ভস্যং বিষ্ণু ভস্যং ভস্যং মহেশ্বর 33 কোটি দেবতা ভস্যং হল গোসাই নিরঞ্জন সোনা ভস্যং রূপা ভস্যং ভস্যং মহেশ্বর জিতাবরা ভস্যং হইল বিষহরি ভস্য হল রাজার রাজ্য ভস্য হইল। অমুকের শরীরের দোষ দোষী লাগানি জাপানি নোড়া কালাম উল্টা কালাম জাদু টোনা বান কুপারি কালাম শ্মশান চালান মশান চালান কবচটা চালান যা কিছু আছে কিলিং ভস্য হয়ে জয়লিং কিলিং শ্রীকৃষ্ণ সোয়া। এই যে মন্ত্রটি আপনাদেরকে আমি মন্ত্রটি ভিডিওর শেষে দিয়ে দেবো। ভিডিওর শেষে দিয়ে দেবো কি, এই ভিডিও এখনই দিয়ে দিচ্ছি। এখান থেকে মন্ত্রটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। মন্ত্রটি এখান থেকে আপনারা স্ক্রিনশট মেরে রাখবেন। এই যে দেখছি জুম করে সুন্দর করে দিচ্ছি, দেখেন আপনারা। তো বন্ধুরা, আজকের মতো কথা না বাড়িয়ে ভিডিওটি এখানে শেষ করলাম। নতুন কোনো ভিডিও নিয়ে এসে রাখ পর্যন্ত সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।